নমস্কার বন্ধুরা, শুভ শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল সব বন্ধুদেরকে। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো lancha মিষ্টি তৈরি করলাম, এটা কিন্তু মুড়ি দিয়ে তৈরি করেছি। অনেক সময় দেখা যাচ্ছে ঘরে কিন্তু মুড়ি আর কি নরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো সে মুড়িগুলো ফেলে না দিয়ে কিন্তু এই মিষ্টিটা কিন্তু তৈরি করে নিতে পারো। আর এই যে দেখো কত সুন্দর হয়েছে, নরম সফট আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারো। আর তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, তোমরাও সুন্দর তৈরি করে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। এই যে দেখো একটা থালাতে আমি মুড়ি নিয়ে নিচ্ছি। তো আমার এই মুড়িগুলো কিন্তু নরম না, একেবারে মচমচা রয়েছে। তো তোমাদের মুড়ি যদি নরম হয়ে যায় তো তোমরা কিন্তু একটু মুড়িগুলো গরম করে নিতে পারো। যে মুড়িগুলো নরম হয়ে যায় ওই মুড়িগুলো কিন্তু একটু ভেজে নিলে তো আবার কিন্তু মচমচা হয়ে যায়। তো আমার এই মুড়িগুলো কিন্তু গুঁড়ো করে নিতে হবে, তার জন্য মচমচা মুড়ি লাগবে। তো মুড়িগুলো আমি ব্লেন্ডারে করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারো। এই যে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, জারের ভরে আমি গুঁড়ো করে নেব। তো দেখো একবারে কিন্তু আর কি গুঁড়ো করলে হবে না, আমার দুইবার করে দিতে হবে। তো একটা জার ভর্তি করে নিলাম, নিয়ে পরবর্তীতে আবার নিয়ে আসবো। এটা এবার ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই যে দেখো গুঁড়ো করে নিয়ে এসেছি, একেবারে মানে খুব মিহি গুঁড়ো হয়েছে। তো বাকি যেগুলো আছে এগুলো গুঁড়ো করে নেব। তোমরা যদি শিলপাটাতে গুঁড়ো করো তো গুঁড়োগুলো কিন্তু চেলে নিতে হবে। আমার এখানে কিন্তু খুব ব্লেন্ডারে গুঁড়ো করা, তো একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখো আমি সবগুলো গুঁড়ো করে নিয়েছি, কতটা হয়েছে গুঁড়ো, অনেকটা হয়েছে। আর কত সুন্দর মিহি হয়েছে। আমার এটা কিন্তু চেলে নেওয়া লাগবে না, যেহেতু একেবারে ফিনিশ হয়ে গেছে। তো এবার চলো গ্যাসের উনানে যেয়ে দেখো আমি প্যানের পরে এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এই চিনির ভিতরে আমি দিয়ে দেব হাফ বাটি মতো জল। দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তো দেখো এর ভিতরে দুটো এলাচ আমি একটু থেতো করে দিয়েছি। দিয়ে এবার একটু চিনিটা গলিয়ে নেব। জাস্ট বেশি ঘন করব না রসটা, মানে কোনো রকম চিনিগুলো গলে গেলে হবে। দেখো চিনি তো গলে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে আমি এবার নামিয়ে নেব।
যে দেখো, মানে কোনো তার আসা লাগবে না এই চিনির শিরাতে। এবার আমি ওই একই প্যানে নিয়ে নিলাম দুধ। দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করা রয়েছে। এবার আমি একটু গরম করে এই দুধের উপরে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিলে না একটু ঘির ফ্লেভার আসবে না, দারুণ লাগবে। তো তোমরা যদি না দিতে চাও তো কোনো ব্যাপার নেই। একটু গরম করে নিয়ে এবার যে মুড়ির পাউডারটা আমি দিয়ে এভাবে নাড়তে থাকবো। মুড়ির পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব 2 প্যাকেট গুঁড়ো দুধ। 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে না খেতে একটু টেস্ট হবে বেশি। তো দেখো এভাবে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম 1 চিমটি মতো বেকিং পাউডার। তো দেখো এইবার ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো মিশানো হয়ে গেছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে এই যে একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। তো একটু ঠান্ডা হলে কিন্তু এটা মথে নিতে হবে। দেখো এখন একটু ঠান্ডা হয়েছে, তো কিন্তু গরম থাকতে থাকতে এই কাজটা করতে হবে। আর এই যে দেখো আমার হাতটা কিন্তু লাল হয়ে যাচ্ছে, তারপরও দেখো কিন্তু এভাবে একটু মানে হাতটা যাতে সহ্য হয় সেইভাবে কিন্তু নিয়ে এইভাবে হাতের তালু দিয়ে এইভাবে একটু ঘষে ঘষে ভালো করে মেখে নিতে হবে। তো যত মাখা যাবে তত কিন্তু সফট হবে আর মানে মিষ্টিগুলো ভালো হবে। তো দেখো মোটামুটি এইভাবে ভালো করে মেখে নিতে হবে যতদূর সম্ভব। আমি 5 মিনিট ধরে এইভাবে মেখে নিয়েছি। নিয়ে এবার দেখো আমি ল্যাংচার আকারে একটু করে নিয়ে আমি গড়ে নেব। তো দেখো হাতের ভিতরে নিয়ে এরকম করে একটু দলা দলা করে আগে রেখে দিচ্ছি। এবার দেখো হাতের মুঠোয় করে নিয়ে এরকম করে দলা করে নিয়ে দেখো ভালো করে চটকিয়ে নিয়ে এইবার দুই হাত দিয়ে এরকম করে একটু গোল গোল করে ঘুরিয়ে নিয়ে এই যে দেখো ল্যাংচার আকারে তৈরি করে নিতে হবে। সবগুলো একইভাবে আমি তৈরি করে নেব। এই যে দেখো হাতের ভিতরে একটু নিয়ে একটু চটকিয়ে নিয়ে তারপরে কিন্তু এইভাবে ঘোরালে এরকম হয়ে যাবে। তো দেখো আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে।
এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো এবার কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তার জন্য দেখো গ্যাসের উপরে আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানটা একটু শুকিয়ে নিয়ে তো এর ভিতরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হালকা গরম করে নিতে হবে তেলটা, খুব বেশি কিন্তু গরম করা যাবে না। তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দিলাম ল্যাংচাগুলো। দিয়ে এবার ভেজে নেব একটু লাল লাল করে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না এবং আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। তো দেখো আমি সবগুলো ল্যাংচা কিন্তু এই যে এই একই ইসে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যত দূর দেওয়া যায় তত দূর দিয়ে দিচ্ছি। তো দেখো এগুলো দিয়েছি, তো এক পাশ একটু হয়ে গেলে তখন এবার ফিরিয়ে দেব। এই যে দেখো আমি ফিরিয়ে দিচ্ছি, তো হালকা হালকা ওই পাশটা হয়ে গেছে, তো এই পাশটাও ফিরিয়ে দেব। এই যে দেখো আরো কয়টা ছিল সেগুলো আমি এর পাশ দিয়ে দিয়ে দিচ্ছি, ওদিক দিয়ে হয়ে যাবে, এগুলো হয়ে যাবে, একই সাথে আমি দিয়ে দিলাম। এবার দেখো এরকম উল্টো পাল্টা করে লো আছে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। এবার কিন্তু এগুলো তুলে নেব, খুব বেশি এগুলো ভাজা লাগবে না। তো দেখো এগুলো কিন্তু হয়ে গেছে এক সাইড দিয়ে, আর পরে যেগুলো দিয়েছি বাকি সেগুলো কিন্তু এই রয়েছে, এখনো একটু হবে এগুলো। তো ওই পাশ থেকে কিন্তু আমি ওগুলো এবার তুলে নেব। তুলে নিচ্ছি দেখো, নিয়ে এই যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেই শিরার ভিতরে আমি দিয়ে দিলাম। এই যে দেখো, দিয়ে একটু চিনি রসের ভিতরে এইভাবে দিয়ে দিতে হবে, তাহলে চিনি রসটা এই গরম গরম থাকতে না চিনি রসটা ঢুকবে। আর চিনি রসে দিলে কিন্তু কালারটা দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো এই যে দেখো এগুলো বাকিগুলো সব তুলে নেব, যেগুলো লাল হয়ে গেছে, আর বাকিগুলো সব তুলে নেব একইভাবে। তো দেখো এই যে সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে এবং এই রসের ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আধা ঘন্টা অপেক্ষা করলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো আমার এটা কিন্তু আমার কোনো রকমের ঠান্ডা হয়েছে। তো দেখো নরম হয়েছে, কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বিজয় দশমীতে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে তোমরা খেতে পারো, দোকান থেকে না কিনে বাড়িতে কিন্তু তৈরি করে খেতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে, আমি তো একটা খেয়ে দেখছি, তো দারুণ হয়েছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।